ওরে বাংলাদেশের হরিপুরে ব্রিজ হইছে ভাই, চলো এবার সকাল বিকাল ঢাকা চলিয়া যাই। আরে চলো এবার সকাল বিকাল ঢাকা চলিয়া যাই। বাংলাদেশের হরিপুরের ব্রিজ হইছে ভাই, চলো এবার সকাল বিকাল ঢাকা চলিয়া যাই। আরে চলো এবার সকাল বিকাল ঢাকা চলিয়া যাই। সকালে যামু রাইতে যামু বাড়ি তো হবে কাম। আরে সকালে যামু বিকালে যামু বাড়ি তো হবে কাম। মাইয়া সাওয়া বাবা মারো দেখাও হবে ভাই। আরে মাইয়া সাওয়া বাবা মারো দেখাও হবে ভাই। বাংলাদেশের হরিপুরে ব্রিজ হইছে ভাই, চলো এবার সকাল বিকাল ঢাকা চলিয়া যাই। আরে চলো এবার সকাল বিকাল ঢাকা চলিয়া যাই। কর্মচারী চাকরিজীবী সাধারণ জনগণ, আরে কর্মজীবী চাকরিজীবী সাধারণ জনগণ, যখন তোমার চাইবে মনে যাইবেন যে তখন। আরে যখন তোমার চাইবে মনে যাইবেন যে তখন। বাংলাদেশের হরিপুরে ব্রিজ হইছে ভাই, চলো এবার সকাল বিকাল ঢাকা চলিয়া যাই। আরে চলো এবার সকাল বিকাল ঢাকা চলিয়া যাই। আরে আট ঘন্টারও রাস্তা ভাইরে পাঁচ ঘন্টাতে যায়। আরে আট ঘন্টারও রাস্তা ভাইরে পাঁচ ঘন্টাতে যায়। আল্লাহ এবার করছে দয়া, দিনে যায় দিনে আইসে যায়। আরে আল্লাহ এবার করছে দয়া, দিনে যায় দিনে আইসে যায়। বাংলাদেশের হরিপুরে ব্রিজ হইছে ভাই, চলো এবার সকাল বিকাল ঢাকা চলিয়া যাই। আরে চলো এবার সকাল বিকাল ঢাকা চলিয়া যায়। সকালে যামু বিকালে যামু বাড়ির হবে কাম। আর মাইয়া সাওয়া বাবা মারো দেখাও হবে ভাই। আর মাইয়া সাওয়া বাবা মারো দেখাও হবে ভাই। বাংলাদেশের হরিপুরে ব্রিজ হইছে ভাই, চলো এবার সকাল বিকাল ঢাকা চলিয়া যাই। আরে চলো এবার সকাল বিকাল ঢাকা চলিয়া যাই।
আট ঘন্টারও রাস্তা বাহে পাঁচ ঘন্টাতে যায়, আট ঘন্টারও রাস্তা বাহে পাঁচ ঘন্টাতে যায়। আল্লাহ এবার করছে দয়া, দিনে আইসা দিনে যাওয়া যায়। আরে আল্লাহ এবার করছে দয়া, দিনে যায় দিনে আইসা যায়। বাংলাদেশের হরিপুরে ব্রিজ হইছে ভাই, চলো এবার সকাল দুপুর ঢাকা চলে যায়। আরে চলো এবার সকাল দুপুর ঢাকা চলে যায়। আরে চলো এবার সকাল বিকাল ঢাকা চলে যায়।